ওরে নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শৈল পাশে, ভালোবেসে শৈল পাশে যায়া দেখো মদিনা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। বলো মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। বলো মদিনা মদিনা। ভাইরে জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, জালালউদ্দিন পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবার দেখিয়া নবী, এতবার দে জ্বালা তাহার জুড়ায় না। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। সবাই মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, মায়ার সুরে মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আরো জবানটা খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, ও সিদ্দিক আকবর, এই দিনের দাওয়াত যদি দিতে হয়, এই দিনের দাওয়াত দিতে গেলে বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, বিভিন্ন কাফের মুশরিক তোমার সামনে এসে তোমাকে বাধা দিবে, এমনকি তোমার জীবনও যাওয়ার আর সম্ভাবনা আছে। ও সিদ্দিকে আকবর, বলো না তুমি কি জীবন দেওয়ার জন্য প্রস্তুত নেই? সিদ্দিকে আকবর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দিনের দাওয়াত দিতে যাইয়া যদি আমি সিদ্দিকে আকবরের জীবন দিতে হয়, ইয়া রাসূলুল্লাহ জীবন দিব, তবুও ঈমান দিব না। সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবর কয়, নবী গো, জীবন দিব আমি সিদ্দিক আকবর, ঈমান দিব না। আল্লাহু আকবার। সিদ্দিক আকবর ডাক দিয়া কয়, নবী গো, জীবন দেওয়ার জন্য আমি সিদ্দিক আকবর সব সময় প্রস্তুত। আপনারা জবান খুলে বলেন, আমরা যদি হকের জন্য জীবন দিতে হয়, জীবন দেওয়ার জন্য দরকার আছে না নাই? এবার আমার নবী, আপনার নবী যখন সিদ্দিক আকবরকে এই কথা বলল, আশেপাশে যত কাফের মুশরিকরা ছিল, সমস্ত কাফের মুশরিকরা সিদ্দিক আকবরের গায়ের মধ্যে পাথর নিক্ষেপ করতে লাগলো। তারা এই জন্য পাথর নিক্ষেপ করতেছে, এই সিদ্দিক আকবর জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, কারণ সিদ্দিক আকবরকে আর দুনিয়ার মধ্যে বেঁচে রাখা যাবে না, তাদেরকে আর বাঁচিয়ে রাখা যাবে না। এই জন্য যত বাধা বিপত্তি আসুক, হকের পক্ষে থাকারও দরকার আছে না নাই? এই জন্য যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন, হক কথা বললে যদি আপনার স্ত্রী বেজার হয় হোক, হক কথা বললে যদি আপনার বাপ বেজার হয় হোক, হক কথা বললে যদি আপনার মা বেজার হয় হোক, কারণ মা বাবা আত্মীয় স্বজন সবাইকে খুশি করতে যে আল্লাহকে নারাজ করা যাবে। এই জন্য যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো, আল্লাহ রব্বুল আলামিন হকের পথে থাকার মতো তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।